রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কিসাসের বিধান সম্পর্কে আমাদের মতবাদ কি হওয়া উচিত এবং বাংলাদেশি সেবা পার্টি কি মতবাদ রাখে, এ ব্যাপারটি নিয়ে Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 178 এবং 179 আয়াত দুটিতে দেখব আল্লাহ কি বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফি ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মিন রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, কিসাস তথা খুন হত্যার ব্যাপারে ন্যায় বিচারের ব্যবস্থা তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে, ফরজ করা হয়েছে। স্বাধীন নাগরিকদের বদলে স্বাধীন নাগরিক, চাকরদের বদলে চাকর, নারীদের বদলে নারী। তবে তার ভাইয়ের তরফ থেকে যদি কিছু মাফ করা হয় তাহলে নিয়ম অনুসারে দাবি পূরণ করা উচিত আর তা যথারীতি আদায় করা দরকার। এ হচ্ছে তোমাদের রবের পক্ষ থেকে হালকা ব্যবস্থা ও মেহেরবানি। এরপরেও যে ব্যক্তি বাড়াবাড়ি করবে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। হে জ্ঞানীগণ, কিসাস ব্যবস্থার মধ্যেই তোমাদের জন্য জীবন নিহিত রয়েছে, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। আমাদের দেশে একটির পর একটি ঘটনা এরশাদের যুগে, হাসিনার যুগে, খালেদার যুগে ঘটানো হয়েছে এবং কোনো একটির বিচার যদি এই কিসাসের বিধান মতে হতো তাহলে সামনের দিনগুলি অন্তত আর ঘটত না। আবরারের হত্যা হয়েছে, ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে তাকে, মেজর সিনহাকে হত্যা করা হয়েছে, পিলখানার হত্যাকাণ্ড আমরা সবাই জানি, শাপলা চত্বরের হত্যাকাণ্ড, এগুলি সব গণভবন থেকে খুনি হাসিনা করেছে। আবার এই খুনি হাসিনাকে জাতি খুনি বলতে দ্বিধা করছে। একজন খুনি ব্যক্তি, একজন ভোট চোর, তার জন্য মাননীয় শব্দটি কিভাবে ব্যবহার করে? কিন্তু আমাদের জাতি সেই মীরজাফরের এবং ঘসেটি বেগমের অধীনে যারা অতীতে কাজ করেছিল, আজও এই ধরনের লোক আমাদের দেশে রয়েছে। এরা এই খুনি হাসিনার অধীনে কাজ করে যাচ্ছে। চাটুরিকতায় তারা তাকে মাননীয় বলছে। একজন খুনি মাননীয় হয় কিভাবে? কিসাসের বিধান মতে তো আল্লাহ তাআলার আইন যদি প্রয়োগ হয় তাহলে এরা কেউ বাঁচবে না। এই জগতে আপনি আমি রবের বিধান মতে বিচার কার্য সম্পাদন করতে পারছি না, কিন্তু রবের আইন মতে এদের সকলের বিচার হবে। জাতি সবই জেনেছে, সবই জানে, কিন্তু বলতে পারে না, কারণ জাতি গুলামের জাতি। তাই জাগতে হবে, সদা সত্য কথা বলতে হবে। কিসাসের বিধান কিভাবে এই দেশে প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠা করা যায়, সেই লক্ষ্যে বাংলাদেশি সেবা পার্টি কাজ করে যাচ্ছে। কারণ আমরা আমাদের ইচ্ছায় আসিনি, আমাদেরকে পাঠানো হয়েছে। আর রবের কিংডমে রবের বিধান কিভাবে কায়েম হবে, কায়েম করতে হবে, সেই জন্য আমাদেরকে কাজ করতে হবে। তাই আসুন আমরা সবাই রব্বানি তন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করি, যেখানে কিসাসের বিধান কায়েম হলে ইনশাআল্লাহ সবাই জীবন পাবে। অন্যথায় একটির পর একটি হত্যা এই দেশে করানো হবে যতদিন এই একবিংশ শতাব্দীর ঘসেটি বেগম খুনি হাসিনা বঙ্গভবনে থাকবে। এই হাসিনাকে বঙ্গভবন মুক্ত করতে হবে এবং খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ গড়তে হবে। আর যারা তার সাথে মীরজাফর এবং অন্যান্য যারা রয়েছে, এদের সকলকে এই দেশের মানুষকে জানতে হবে যে এরা সবাই দেশদ্রোহী এবং এরা সবাই আল্লাহ তাআলার আইনের সাথে যুদ্ধ করে যাচ্ছে। তাই এরা একটির পর একটি সত্যবাদীদেরকে মেরে ফেলে দিচ্ছে। আজ আপনি আমি হয়তো বেঁচে গেছি, অতীতে আবরার বাঁচেনি, মেজর সিনহা বাঁচেনি, কিন্তু আপনার আমার বাড়ি যে কোনো সময় আসতে পারে এই গণভবন থেকে। তাই আসুন আমরা সবাই সজাগ হই, সদা সত্য কথা বলি।